আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আসলে ঈদের পরে প্রায় দীর্ঘ পাঁচ দিন পর আমি আপনাদের সাথে ভিডিওতে কথা বলতেছি। আর এই পাঁচ দিন আসলে এত পরিমাণ ব্যস্ততা ছিলাম যে আপনাদের সাথে যে একটু কথা বলবো ভিডিওতে সেই কথাটা বলা হচ্ছিল না। সবচেয়ে বেশি প্রেশার হয়েছে সেটা হচ্ছে যে ভাই প্রচুর পরিমাণে মিক্সারের অর্ডারগুলো ছিল, প্রতিদিন দেড়শো দুইশো করে বস্তা আমি লোড দিচ্ছি বা কুরিয়ারে পাঠাচ্ছি, এরপরেও কিন্তু আমি যে রেগুলার যে মাল আমি সার্ভিসটা যে পুরোপুরি কমপ্লিট করবো সেটা করতে পারতেছি না। আশা করা যায় দুই একদিনের ভিতরে এই সমস্যাগুলো সমাধান করা যাবে। তো আপনারা যারা যারা আমাকে খাবার অর্ডার করছেন, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা অতি শীঘ্রই খাবারগুলো হাতে পেয়ে যাবেন। তো যাই হোক, আমি এখন মেইন টপিকটাতে চলে আসি। সেটা হচ্ছে যে আমরা গরু বিক্রি করার একদিন পূর্বে কিন্তু বাড়ি থেকে আমরা ডিসিশন নেই, বা আমার বাবা মূলত আমার গরু বিশেষ করে কেনা এবং বিক্রি তো উনি সবচেয়ে বেশি আমাকে হেল্প করে থাকে। তো আসলে আমরা কিন্তু ইতিমধ্যে যে ডিসিশন নিয়ে নিয়েছিলাম যে খামার থেকে আমরা দুইটা গরু বিক্রি করব, কিন্তু হঠাৎ করে আমরা একটা কাজ ডিসিশন নিলাম, সেটা হচ্ছে যে একটা গরু আমরা আপাতত বিক্রি না করে আমরা অন্য একটা গরু নিয়ে যাব। তার মানে যে দুইটা গরু আমরা মার্ক করে রাখছি, নির্বাচন করে রাখছি, তার ভিতরে একটা গরুর পরিবর্তে আমরা আরো একটা গরু নিয়ে যাব। তো আসলে এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই লালটা, লালটা কিন্তু যথেষ্ট হৃষ্টপুষ্ট হয়েছে। এইটা এইটার সাথে আরেকটা গরু নিয়ে যাওয়ার কথা আছে, সেটা হচ্ছে এটা কালোটা। দেখুন এখানে, এই যে দেখুন, এই কালোটা এবং ওই লালটা, এই দুইটা আমরা ডিসিশন নিয়েছিলাম যে আমরা বিক্রি করব। কিন্তু যখন আমরা গরু হাটে নিয়ে যাব, মানে আজকে কিন্তু বসুনিয়ার হাট, সোমবার আজকে বসুনিয়ার হাট, কিন্তু যখন আমরা হাটে নিয়ে যাব এখন মোটামুটি দশটা বাজতেছে। এই সময় কিন্তু আমরা ডিসিশন নিলাম যে এই গরুটা আমরা নিয়ে যাব না, ওইটা নিয়ে যাব, পাশাপাশি ওই দিকের একটা গরু নিয়ে যাব। কেন নিয়ে যাব? এখানে তো অবশ্যই কারণ আছে। কারণ আমরা তো সবাই চাই যে ভাই গরু হৃষ্টপুষ্ট হবে, আমরা গরু বিক্রি করব। বাট আমি শুরু থেকেই বলে এসেছি, অন্যান্যরাও কিন্তু তাই বলে, কিন্তু আমি নিয়ে যাচ্ছি না কেন? অবশ্যই তো একটা না একটা কারণ আছে। কারণটা হচ্ছে কি জানেন, এখানে হচ্ছে ব্র্যান্ডিং, এখানে আসলে আপনার দক্ষতা এখানে ডিপেন্ড করতেছে আপনার আসলে গরুর মার্কেটটা ধরা, বা এখানে আসলে আপনি নিজেকে আলাদাভাবে একটা খামারি প্রমাণিত করার জন্য কিন্তু আমি এই যে কাজটা করে থাকি। কেন করে থাকি? সেটা হচ্ছে সময়ের, সবচেয়ে যদি আমি আপনাদেরকে ইন্ডিকেট করে বলি, সেটা হচ্ছে সময়ের ব্যবধান। আমরা অনেকেই আছি, আমাদের খামারিদের সবচেয়ে প্রধান যেটা সমস্যা সেটা হচ্ছে আমরা সময়ে, মানে আমরা একটা যে ধৈর্য নিয়ে যে একটা কাজ করব সেটা আমরা করতে পারি না, আমরা অধৈর্য হয়ে যাই। একটা গরু মোটা হওয়া মানে ওটা বিক্রি করার লাগবে, এরকম একটা আর কি আমাদের টেন্ডেন্সি কাজ করে। এই গরুটা আমরা খামারে নিয়ে যে আসছি, এটার থেকে ওই যে কালো যে দেখতে পাচ্ছেন এইটা, এটা কিন্তু খামারে নিয়ে আসার বেশি দিন হচ্ছে। আর আমি আপনাদেরকে বলছি, গরু শুধু মোটা তাজা করলেই হবে না, এর পিছনে হৃষ্টপুষ্টকরণ, মোটা তাজাকরণ, হৃষ্টপুষ্টকরণের ভিতরে অনেক পার্থক্য আছে।
একটা আপাত দৃষ্টিতে আপনি একটা গরু মোটা তাজা দেখতে পারেন, কিন্তু আদৌতে কিন্তু সেটা মোটা তাজা না। আপনি যখন নিজেকে ব্র্যান্ডিং লেভেলে নিয়ে যাইতে যাবেন, নিজেকে যখন আপনি বুঝাতে পারবেন না, আমি যদি গরু বসুনিয়া হাটে নিয়ে যাই বা নীলফামারী নীলফামারী হাটে নিয়ে যাই, যদি কোনো কসাই যদি দেখে থাকে তাহলে আমার গরুটা অন্যান্য খামারির থেকে আমার গরুটা তিন থেকে চার হাজার টাকা বেশি দিয়ে নিয়ে যাবে। এখানে কারণ আছে, সেটা হচ্ছে যে একটা খেয়াল করে দেখুন, এই গরুটার সামনের মাংস এদিকে দেখুন, এই যে দেখুন, এর কিন্তু এগুলো কিন্তু মাংস দিয়ে ভরাট হয়ে গেছে। এই যে সামনটা, এই এইগুলা মাংস দিয়ে কিন্তু ভরাট হয়ে গেছে, পিছনেও তো ভরাট হয়ে গেছে, ঠিক আছে? কারণ এই গরুটা খামারে বেশি দিন ছিল, প্রায় তিন মাসের কাছাকাছি কিন্তু এই গরুটা ছিল, পঁচাত্তর দিন না হলে আশি দিন তো হবেই। আর এই গরুটা এখনো কিন্তু খামারে নিয়ে আসা কত দুই মাস, মানে ওর থেকে এখন পর্যন্ত পনেরো পনেরো দিন কিন্তু এর পিছনে আছে, যদিও মোটা হোক। একটা জিনিস খেয়াল করাই, ওইখানে কিন্তু আমি আপনাদেরকে দেখাইছিলাম, ওটা কিন্তু সামনে কিন্তু মাংস গেছে বা সামনে কিন্তু মাংস ধরছে। এই গরুটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখুন এর কিন্তু এখনো সামনে মাংস লাগা শুরু হয়নি, হয়তো আরো দশ থেকে পনেরো দিন যদি আমরা টাইম নিই তাহলে এই জায়গাগুলোতেও কিন্তু মাংস লাগবে, বুঝতে পারছেন? তাহলে যেটা হবে যে এই গরুটা আরো বেশি হৃষ্টপুষ্ট হবে। আসলে ব্যবসা করলে যে লাভ করতে হবে, এটা আপনাকে মানুষকেও লাভ বের করে দিতে হবে। আমি আসলে একটা জিনিস আপনাদেরকে বলি, আপনাদেরকে আপনি যতদিন ব্র্যান্ডিং লেভেলে পৌঁছাইতে পারবেন, বা ব্র্যান্ডিং লেভেলে যদি আপনি একবার পৌঁছাইতে পারেন, আপনাকে দুনিয়ার কেউ থামাইতে পারবে না। এমন কোনো দুনিয়ার শক্তি নাই যে আপনাকে কেউ থামাবে, যদি আপনি ব্র্যান্ডিং লেভেলে পৌঁছাইতে পারেন। যেমন ধরুন কোনো এক সময় ধরেন গরুর একেবারেই পড়া বাজার চলতেছে, এই গরুগুলো ধরেন আমি বিক্রি করব নব্বই হাজার, সে নব্বই হাজার। কিন্তু যখন আপনি যখন কসাইরা বা যখন আপনার কাস্টমাররা বা যখন আপনি হাটে নিয়ে যাবেন, যদি ওরা জানে যে হ্যাঁ এই আপনার গরুটা সবচেয়ে ভালো হৃষ্টপুষ্ট হয় অন্যদের থেকে, আপনার গরুর মাংসের ওজন বেশি, তাহলে দেখবেন যে অন্যান্য গরু যদি কেউ এই এরকম ধরনের গরু অন্যান্য খামারির কাছ থেকে যদি কেউ আশি হাজার টাকা দিয়ে কিনে, তাহলে আপনার কাছ থেকে এই গরুটায় ওই ওই কসাইরা দেখবেন পঁচাশি হাজার টাকা দিয়ে নিতে হবে, চুরাশি হাজার টাকা দিয়ে নিতে হবে, মাত্র এই এই পার্থক্যগুলোর কারণে। এজন্য আপনারা অবশ্যই গরু বিক্রি করতে আসলে তাড়াহুড়া করবেন না, একটু সময় নেবেন। মোটা তাজা যখন দেখবেন যে পিছনে মাংস লাগছে, সামনে কিন্তু পরে মাংস লাগে, প্রথমে লাগে পিছনের দিকে মাংস, পিছনের দিকে মাংস লাগা হয়ে গেছে, সামনের দিকে মাংস লাগবে, আপনার গরু রেডি, তখন আপনি গরু হাটে নিয়ে গিয়ে বিক্রি করবেন। তো ওই গরুটা আমরা কিন্তু ডিসিশন নিয়ে নিছি, ওই গরুটা নিয়ে যাব। এর পাশাপাশি আমি আপনাদেরকে আর একটা গরু দেখাবো, সেটা হচ্ছে যে এই যে কাকা কাজ করতেছে, এদিকে আসুন আমি আপনাদেরকে দেখাই। এই যে গরুটা দেখতে পাচ্ছ, এটা নিয়ে অনেক কাহিনী হয়ে গেছে আমাদের। সেটা হচ্ছে যে একটা গরু কিভাবে দুর্বল গরুকে চিকিৎসা দিতে হবে। এই গরুটা শীতের সময় আগুন তাপানো হয়েছিল, যে পাশে আগুন লাগাই দিয়ে গরুটাকে তাপানোর পরে এই গরুটাকে কিন্তু আমরা ফ্যাটেনিং করছি, দেখতে পাচ্ছেন। এটা নিয়ে অনেক স্মৃতি আছে। তো এটা কিন্তু খামারে নিয়ে আসা মোটামুটি তিন মাস কিন্তু হয়ে গেছে, দেখুন এইটা তিন মাস হয়ে গেছে। এরপরে কিন্তু আমরা যেটা করব সেটা হচ্ছে এটা বিক্রি করে দিতে এখন আমি পুরোপুরি প্রস্তুত, কারণ এর শরীরে যথেষ্ট মাংস লাগছে, হৃষ্টপুষ্ট হয়েছে। তো দেখা যাক, এরও দেখুন, এই যে দেখুন, আমি আপনাদেরকে ক্যামেরাটা একটু ক্লোজ করে যদি দেখাই, দেখুন ওই গরুটার কিন্তু, লাল গরুটার কিন্তু হাড় দেখা গেছে, এটা কিন্তু হাড় দেখা যাচ্ছে না। এই যে দেখুন মাংস, ঠিক আছে, তার মানে এটা, এই দেখুন, এই দেখুন মাংস, এগুলো থেকে কিন্তু মাংস রেডি হয়ে গেছে, তার মানে যথেষ্ট হৃষ্টপুষ্ট হয়েছে। অন্যান্য গরুর থেকে, অন্যান্য খামারির থেকে চ্যালেঞ্জ করে বলবো, আমার গরু, এই গরুগুলোর দাম বেশি হবে। এই হচ্ছে মূলত একেবারেই শর্টকাট একটা বিষয়। এগুলো হচ্ছে আসলে টেকনিক, এগুলো হচ্ছে আসলে বাজারে আপনি একটু আলাদাভাবে নিজেকে তৈরি করার জন্য, এগুলো হচ্ছে আসলে আমি যদি বলি, এগুলো হচ্ছে একেবারেই সুপ্ত একটা টেকনিক আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই গরুটা মোটামুটি তিন মাস হয়ে গেছে এবং আলহামদুলিল্লাহ আমি একটা দুর্বল গরুকে সুস্থ করতে পারছি। ক্যালসিয়াম, যে গরুটাকে আসলে মানুষ বাঁচাতে পারতো না, আমি কিন্তু চেষ্টা করছি আপনাদেরকে প্রতিটা দিনই ভিডিওতে দেখানোর পরে এই গরুটাকে আমি এখন হৃষ্টপুষ্ট করে বাজারে নিয়ে যাচ্ছি। এটাই হচ্ছে সবচেয়ে বড় সফলতা। আসলে গরু বিক্রি কত টাকা হবে হবে, গরু তো লাভ হবেই, তারপরে বলতেছি গরু বিক্রি কয় টাকা হবে হবে সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আমি একটা একেবারে অসুস্থ দুর্বল হাড্ডিসার গাভীকে ফ্যাটেনিং করে বাজারে নিয়ে যাচ্ছি, এটাই হচ্ছে সফলতা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি আপনাদেরকে সারাংশ হিসাবে একটা কথাই বলবো, সেটা হচ্ছে গরু বিক্রি করেন সমস্যা নেই, তবে একটু সময় নিবেন। যে গরুটা মনে করতেছেন যে আজকে বিক্রি করে দিব বা পঞ্চাশ দিন হয়ে গেছে, ওই একটু সময় নিয়ে দশ পনেরোটা দিন অপেক্ষা করেন, তারপরে দেখবেন যে গরুর বাজারটা গিয়ে বা গরুর দামটা গিয়ে কোথায় গিয়ে ঠেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।